তো আজকে যে টপিকটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে অ্যাপ্লাইড ফিজিক্সের। দেখো কাইন্ডলি আমার হাতে সেই বইটাই আছে যে বইটার কথা আমি বলেছিলাম, ঠিক আছে, এই বইটা আছে আমার হাতে, ঠিক আছে। তো সেক্ষেত্রে তোমরা যারা ফার্স্ট সেমিস্টারে পরীক্ষা দেবে তা তাদের ক্ষেত্রেই আজকের বিষয়, ঠিক আছে। কোন চ্যাপ্টার থেকে ভালো কোশ্চেন তোমরা পেয়ে যাবে ফিজিক্স। প্রথমে হচ্ছে মক টেস্টটা অবশ্যই দেবে, ঠিক আছে। মক টেস্ট মানে তোমাকে নিজস্ব একটা খাতা তৈরি করতে হবে। খাতা তৈরি করার পর তোমাকে প্রত্যেকটা যে এমসিকিউ আছে, ঠিক আছে, এমসিকিউ যে আছে, ঠিক আছে, সেই এমসিকিউগুলো কিন্তু তোমাকে ঠিকঠাক করে পড়তে হবে, ঠিক আছে। বট কোশ্চেন মেনলি তোমাকে জানতে হবে। বট কোশ্চেন তোমাদের দেখো, বট কোশ্চেন থাকবে ফাইভ ইন্টু এইট, পাঁচ আসছে চল্লিশ নম্বরে কিন্তু বট কোশ্চেন থাকবে, ঠিক আছে। এই বট কোশ্চেন তোমাদের আট নম্বরে থাকবে, পাঁচটা করতে হবে, ঠিক আছে। পাঁচটা করলে কিন্তু তুমি এখানে চল্লিশ নম্বর পেয়ে যাবে। আর এমসিকিউ থাকবে তোমাদের কিন্তু, এমসিকিউ তোমাদের কিন্তু যেটা আছে সেটা হচ্ছে বেসিক্যালি তোমাদের যে এমসিকিউ যেটা আছে সেটা কিন্তু কুড়ি নম্বর, মানে দু নম্বর থাকবে, ঠিক আছে, দশ দুগুণে কুড়ি, ঠিক আছে, দু নম্বর করে, ঠিক আছে, দশ দুগুণে কুড়ি, দশটা মানে কুড়ি নম্বরে থাকবে, দশ দুগুণে কুড়ি মানে দু নম্বর, মানে এক নম্বর তোমাকে কী করতে হবে, এক নম্বরে মেনলি তোমাকে এমসিকিউ যে গাইডলাইন যেটা থাকবে, এমসিকিউ যে কোশ্চেন প্যাটার্ন আছে, এমসিকিউ যে ট্রিক মার্ক, সেই ট্রিক মার্ক মানে যদি তুমি ঠিকঠাক করে করো তো সেই ক্ষেত্রে এক নম্বর পাবে, আর এক্সপ্লেনেশান বা ব্যাখ্যা যদি করো তো সেই ক্ষেত্রে এক নম্বর পাবে, মোট দু নম্বর। এখানে টোটাল যে দশটা কোশ্চেন থাকবে সেই দশটা কোশ্চেনে তুমি কুড়ি নম্বর পাবে, দশ দুগুণে কুড়ি, ঠিক আছে, টেন ইন্টু দুই তাহলে কত হলো, দশ দুগুণে কুড়ি, ঠিক আছে। বেসিক্যালি বুঝতে পারলে জিনিসটা। কারণ দেখো এমসিকিউ তোমাকে কিন্তু কলেজ, যদি প্রাইভেট কলেজ হয়, যদি তোমাদের টিচারের সাথে তোমাদের যদি ভালো সম্পর্ক থাকে তো সেই ক্ষেত্রে তোমার টেন ইন্টু দুই তাহলে দশ দুগুণে কুড়ি, আর এখানে বট কোশ্চেন কত থাকবে ফাইভ ইন্টু এইট, তাহলে তোমাকে কত নম্বর, তোমাকে এখানে চল্লিশ, তাহলে তোমার কত নম্বরের পরীক্ষা আছে ষাট নম্বর, আর তোমাকে পেতে হবে কত, এই নাম্বারটা চব্বিশ, ঠিক আছে, এই নাম্বারটা পেতে হবে, বুঝতে পারলে। এই নাম্বারটা যদি না তুলতে পারো তো সেই ক্ষেত্রে তুমি ধরো উনিশ তুললে, ঠিক আছে, কুড়ি তুললে, ঠিক আছে, তোমার কিন্তু কি থাকবে, ব্যাক থাকবে, এরম দেখবে এফ এফ লেখা আছে।
দেখো এইখানে তোমাদের এইখানে মার্কশিট আছে, এই মার্কশিটটা আমি তোমাদের দেখাতাম, ঠিক আছে। এই যে মার্কশিটটা আছে, ঠিক আছে, এই মার্কশিটটা তোমাদের দেখাতাম, ঠিক আছে, বুঝতে পারলে? এরকম এফ এফ লেখা থাকবে, মানে তুমি চল্লিশের নিচেই যদি পেয়ে যাও, ঠিক আছে, চল্লিশের নিচেই, ঠিক আছে, তিরিশ বা চল্লিশের নিচেই যদি পাও, যেমন পনেরো, ষোলো, আঠেরো এরম যদি পাও, তো সেই ক্ষেত্রে তোমার কিন্তু এফ এফ লেখা থাকবে, মানে তুমি ব্যাক পেয়েছো, ঠিক আছে, ব্যাক বা সাপ্লি পেয়েছো, ঠিক আছে, সাপ্লিটাকেই ব্যাক বলছে অ্যাকচুয়ালি, ঠিক আছে। তো এইটা যাতে না আসে, তো সেই ক্ষেত্রে তোমাদের ঘরে মাস্ট বি কী করতে হবে, মাস্ট বি কী করতে হবে, এক্সাম প্যাটার্নের ক্ষেত্রে আমি বলে নিচ্ছি, এক্সাম যে তুমি দিতে যাবে হলে, আমি বেশি করে নয় এক্সাম নিয়ে ডিসকাস করবো। অ্যাপ্লাইড ফিজিক্সের কোশ্চেন আমি নেক্সট ভিডিও নাহলে কালকে দেবো, ঠিক আছে, আজকে দেওয়ার নেই, ঠিক আছে, আজকে তোমাদের দেওয়ার নেই, আজকে এক্সাম তোমাদের পাস করাতে হবে, ঠিক আছে, সেটা অ্যাপ্লাইড ফিজিক্স হোক, কেমিস্ট্রি হোক বা ইংলিশ পেপার কমিউনিকেশান স্কিল হোক, তো সেই ক্ষেত্রে তোমাদের কিন্তু তোমাদের ঘরে পাস করাতে হবে, ঠিক আছে। তোমাদের চারটে মেন সাবজেক্ট, ঠিক আছে, পলিটেকনিক ফার্স্ট সেমিস্টারে দেখো এক্সাম যেটা আছে সেটা হচ্ছে তোমাদের কোয়ালিফাই করতে হবে, ঠিক আছে। এক্সাম যে কোয়ালিফাই করতে হবে সেটা হচ্ছে তোমাদের বেসিক্যালি তোমাকে টার্গেট কত রাখতে হবে, তোমাদের টার্গেট সেটা কত রাখবে, সেটা তোমাকে টার্গেট রাখতে হবে চব্বিশ। তোমাদের পরীক্ষা এক্সাম যে পরীক্ষা আছে সেটা কত, টোটাল টোটাল যেটা আছে সেটা কত নম্বরের হয়, ষাট নম্বর, ঠিক আছে। ষাটে তোমাকে পেতে হয় কত, চব্বিশ, এই নাম্বারটা, ঠিক আছে। তোমাকে টার্গেট রাখতে হবে এই নাম্বারটার উপরে, ঠিক আছে, এই নাম্বারটা তোমাকে পেতেই হবে, ঠিক আছে। এই নাম্বারটা পেয়ে গেলে, এটা কার নাম্বার, এটা হচ্ছে স্টেট কাউন্সিলিংয়ের অফিসিয়াল নাম্বার, ঠিক আছে। এই নাম্বারটা কিন্তু তোমাকে পেতে হবে, ঠিক আছে। না হলে তুমি যদি উনিশ আঠেরো এরম পাও তো সেই ক্ষেত্রে তুমি কিন্তু ব্যাক পেয়ে যাবে, ঠিক আছে, ব্যাক সাপ্লি পাবে, সাপ্লি, ওকে, বুঝতে পারলে? এবার তুম তোমাদের যেটা আছে মাস্ট বি এক্সাম প্যাটার্নের জন্যে তোমার আর কি আর বেশি দিন নেই, মাত্র আর মাত্র এক সপ্তাহ পরেই কিন্তু তোমাদের মানে তোমাদের পরীক্ষা দেরি আছে ফার্স্ট সেমিস্টারের, সেকেন্ড এই থার্ড এবং ফিফথ সেমিস্টারের পরীক্ষা কিন্তু শুরু হবে এই সপ্তাহের মধ্যেই, ঠিক আছে। দেখো এক্সাম এই এক্সাম মাস্ট বি এখনও বলে দিচ্ছি, পিওয়াই কিউটা ফলো করো। পিওয়াই কিউ যদি না পাও তো সেই ক্ষেত্রে তুমি ম্যাট্রিক্স যেটা আছে টেন ইয়ার্সের, ঠিক আছে, সেইটা ফলো করো, ঠিক আছে। এইখান থেকে অনেক কোশ্চেন বা এইখান থেকে অনেক কোশ্চেন প্যাটার্ন বা এখান থেকে অনেক কোশ্চেন হবে, যেগুলোর ক্ষেত্রে তুমি কিন্তু অলরেডি এক্সামে কোয়ালিফাই করতে পারবে, ভালো মার্কস তুমি আনতে পারবে, ঠিক আছে। বেসিক্যালি তুমি ভালো রং নাম্বার অনেক ছাত্রছাত্রী পায়, তো সেই ক্ষেত্রে তোমাকে ভালো নাম্বার পেতে গেলে কিন্তু এই ম্যাট্রিক্স যেটা আছে সেটা কিন্তু অবশ্যই ফলো করতে হবে। এবং পিওয়াই কিউ, পিওয়াই কিউ আরেকবার রিপিট করে নিচ্ছি, দু হাজার একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, ঠিক আছে, ঠিক আছে, বা পঁচিশটা ফলো করতে পারো, ঠিক আছে, ওকে, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ঠিক আছে, এই একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, পাঁচটা ইয়ারের কোশ্চেন, ফাইভ ইয়ার্সের কোশ্চেন বা পাঁচ বছরের কোশ্চেন কিন্তু তুমি ফলো করতে পারো, ঠিক আছে। এবার হচ্ছে আর একটা হচ্ছে রিভিশন প্লাস প্র্যাকটিস। তোমাকে রিভিশনের সাথে প্র্যাকটিস করতে হবে। তুমি রিভিশন যে টপিকটা তুমি অলরেডি পড়বে, ধরো একটা তোমার ডিপ্লোমার ফার্স্ট সেমিস্টারে চারটে সাবজেক্ট আছে, তো সেই ক্ষেত্রে চারটে সাবজেক্টকে কীভাবে তুমি ধরো চার ঘন্টা প্লাস চার ঘন্টা আট ঘন্টা তুমি দেবে, ঠিক আছে। তোমার পড়াশোনার ক্ষেত্রে আট ঘন্টা দিলে তুমি চার ঘন্টা তুমি সকালে দেবে, কেন হচ্ছে তুমি দু ঘন্টা পড়াগুলোকে পড়বে আর দু ঘন্টা কী করবে সেগুলোকে লিখতে থাকবে, শর্ট নোট বানাতে শুরু করবে। এর মাঝে যদি তুমি যদি দু ঘন্টা বা চার ঘন্টা, আর যারা জব ক্যান্ডিডেট আছো তো তাদের ক্ষেত্রে বলে নিচ্ছি, তারা ম্যাট্রিক্স হোক বা পিওয়াই কিউ ফলো করতে হবে না, যেগুলো কলেজ থেকে দেখেছে সেগুলো একটু দেখা কাইন্ডলি দেখো, তো তার ক্ষেত্রে তোমাদের কলেজ কিন্তু তোমাদের ঘরে কিছু হেল্প করে দেবে, ঠিক আছে। তোমাদের যে কলেজের টিচার বা লেকচারার থাকে তারা কিন্তু তোমাদের অবশ্যই সাপোর্ট করবে। স্টেট কাউন্সেলিং কিন্তু সেটা অফিসিয়ালি তোমাদের টিচারদের ঘরে বলে দেওয়া হয়েছে। যারা জব ক্যান্ডিডেট আছে তাদের চিন্তা নেই, তাদের কলেজ থেকেই কিন্তু কিছু কিছু তোমাদের করে দেবে, ঠিক আছে। আর যারা রেগুলার স্টুডেন্ট আছে তাদের ক্ষেত্রেই কিন্তু গড়বড়ই হতে পারে, যদি আর এসে যায় মানে কিছু করতে যাবে না, কারণ হচ্ছে করতে গেলেই তোমাদের কিন্তু ইলেকট্রনিক্স ডিভাইস, তারপরে হচ্ছে ফোন, এই সমস্ত যাবতীয় নিয়ে সেন্টারে ঢুকবে না, তো সেই ক্ষেত্রে তোমার কিন্তু খাতায় লাল কালি পড়ে যাবে, ঠিক আছে। সেই লাল কালিটা যাতে না পড়ে তো সেই ক্ষেত্রে চেষ্টা করবে, ঠিক আছে। এবার হচ্ছে সাজেশান, সাজেশানটাও তোমার মাস্ট, ঠিক আছে। আগেও বলেছি সাজেশান তোমাকে অলরেডি তৈরি করতে হবে। হান যাদের এখন পর্যন্ত সাজেশান যেগুলো পেয়েছো সেইগুলোই শুধুমাত্র করো আর প্র্যাকটিস করতে থাকো, ঠিক আছে। প্র্যাকটিস করতে থাকো, প্র্যাকটিস সব সব থেকে গুরুত্বপূর্ণ। যতগুলো চ্যাপ্টার তোমার হয়ে গেছে সেই চ্যাপ্টারগুলো খালি রিভাইজ করো এবং হচ্ছে রিভিশান দাও, ঠিক আছে। রিভিশান দেওয়ার সাথে সাথে সেই ক্লিয়ারলিভাবে তোমার এক্সামে ভালো সেমিস্টার মার্কস নাম্বার কিন্তু তোমার আসবে, ঠিক আছে। আশা করছি তোমাদের বিষয়টা বুঝতে বোঝাতে পারলাম, ঠিক আছে। এবং হচ্ছে নোট, ঠিক আছে, প্রত্যেকটা সেমিস্টার আমার ফার্স্ট, থার্ড, ফিফথ, ঠিক আছে? ফার্স্ট, থার্ড, ফিফথ সেমিস্টারের কিন্তু ভাই বোনেরা এইটা তোমরা করবে, ঠিক আছে? না হলে কিন্তু তোমরা পড়তে মরবে। যে নোটগুলো তোমাকে কলেজ থেকে লিখিয়েছে বা তুমি কোনো কোচিং সেন্টারে পড়াশোনা করছো সেই নোট, এবং হচ্ছে তোমার যদি পার্সোনালি নোট যে আছে, সেলফ স্টাডি নোট যেটা আছে সেটাও কিন্তু ফলো করে যাবে। সেইখান থেকে হান্ড্রেড টু হান্ড্রেড পার্সেন্ট যদি পিওয়াইকিউ ফলো করে থাকো, ম্যাট্রিক্স ফলো করো, তো ডেফিনেটলি তুমি চব্বিশের ওপরে নাম্বার পেতে পারো, পেতে পারো তিরিশ, পঁয়ত্রিশ, চল্লিশ নাম্বার পেতে পারো। আর খাতা যে কারেকশান করা হবে, তো তোমার লেখা যেটা প্রসেস প্রসেসিং অফ যে লেখাটা আছে, লিখবে যেটা, সেটাকে শুদ্ধ ভাষায় লিখবে, অশুদ্ধ ভাষায় লিখতে যাবে না। কারণ হচ্ছে প্রত্যেকটা পয়েন্ট ভিউ কিন্তু যে টিচার দেখবে সে কিন্তু তোমার খাতা দেখতে পায় বা বুঝতে পারে যে তোমার লেখাটা তুমি যে লিখেছো, আর লেখার পর কিন্তু সে নাম্বারটা বসাবে, ঠিক আছে? আশা করছি তোমাদের যদি আরও কোনো কোয়েরি থাকে অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করবে। আর বন্ধুদের সাথে অবশ্যই বছরের শেষে যাদের পরীক্ষা হচ্ছে, বছরের ফার্স্ট মানে জানুয়ারি মাসেই তোমাদের পরীক্ষা হবে, এটা আমি ভাবতে পারিনি, ফেব্রুয়ারিতে হবে ভেবেছিলাম। তো সেই ক্ষেত্রে যেরকম তোমাদের ড্রাফট রুটিংয়ে যেরকম টাইম দিয়েছে সেই রকমই পরীক্ষাটা প্রসিডিওর হবে। আশা করছি তোমাদের যদি আরও কোনো কোয়েরি থাকে অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করবে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, thank you.